I see who you are. You are my enemy, my enemy. You are my enemy. I see who you are. You are my enemy.
ইদানিং আমি খুব ভালো করে দেখতাছি, আমার উপর মানুষ ক্রাশ খাইতাছে। হ্যাঁ, ঠিকই ক্রাশ খাইতো না কে রে? কলেজের প্রিন্সিপাল। দুবাইতে আমার দুইটা রেল স্টেশন মানে দুইটা হোটেল আছে। তাহলে দুইটা হোটেল থাকতে মনে করেন আমি কি পরিমাণ বড় লোক। তা আমার উপরে ক্রাশ খাইতো না, ক্রাশ খাইবো কি আরেক জায়গায়? ক্রাশ খেয়ে কোনো লাভ নাই। পাবনার টিকিট কাটেন, পাগলা গারু যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। জায়গা বড় লোক হয়ে গেছি, কোটিপতির দ্বিতীয় ঘরের সন্তান।
কুতু কুতু দিও না, কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না, কুতু কুতু।
ডালা ডালা রঙের ডালা গো।